গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর আমি ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। কি কি রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিন কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু আগে থাকতেই বসিয়ে দিয়েছিলাম এখানে একটু জিরে ফোটানো জল, কারণ আমি কিন্তু সকালবেলা উঠে জিরে ফুটিয়ে তারপর জলটা খাই। তো এটাতে বেলি ফ্যাট কমে, তো আর হজম শক্তিটাও ঠিকঠাক থাকে। তো আমি এটা প্রত্যেক দিনই ধরতে গেলে খাই। এই যে জিরে ফুটছে জল, তো এই জলটা আমি ছেঁকে খেয়ে নেব, যেমন চা খাই। আর আমি আজকে রান্না হবে সকালবেলা টিফিনে হচ্ছে আলু ক্যাপসিকামের তরকারি হবে, এই যে কেটেছি, ভালো করে ধুতে হবে। আর একটু ময়দা মেখেছি, তো ময়দা মেখে রেখেছি, এটা একটু লুচি করব। এটা আজকে টিফিন দিয়ে দেবো অমিতকে। আর তারপর কি রান্না করব জানি না, বাজার টাজার যেতে হবে, কিছু নেই। আর চা ছেঁকেছিলাম, ওইটার মধ্যে আমি জলটা ছেঁকে নিচ্ছি। এই জলটা খাওয়া উপকার খুব। আর এই জিরেগুলো আমি ফেলবো না, জিরের যা দাম, এগুলো আমি তরকারিতে বেটে দিয়ে দেবো। তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি। বাসনগুলো আমার শাশুড়ি মেজেছে। অমিত যাচ্ছে বাথরুমে, এখনো ইয়ে করেনি। আমি আজকে ফ্যান চালিয়ে রান্না করছি, দেখো। এতে একটু নুন হলুদ আর সামান্য চিনি দিয়েছি, ব্যাস, আর কিছু লাগবে না এতে। লুচিগুলো বেলে নেব। অমিত এক্ষুনি বেরিয়ে যাবে। সকালবেলা উঠে এত তাড়াহুড়ো লাগে, মানে কি বলবো। আর রান্নাঘরটা ঠিকভাবে না হলে না, মানে কি হবে যে জানি না, কবে রান্নাঘর করতে পারবো জানি না। এইভাবেই চলছি কয়েক বছর ধরে। ইউটিউব যদি চায় তাহলে সব হবে, তাই না? আর যদি না চায় তাহলে হবে না। এখন ইউটিউবই ভরসা। দেখো তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর লুচিগুলো বেলে নি। বাবা তেল ছিটকালো গো। আমার সে লুচি ছাঁকনিটা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, দেখতে হবে কোথায় রয়েছে, কোথায় ঢুকে গেছে।
টিফিনটা গুছিয়ে দিই, দেরি হয়ে গেছে, গুছিয়ে দিই। গরম। তো আমি যাবো একটু বাজার, আর মাথায় দেখো এইভাবে ঘুমটা টেনে নিয়েছি, কারণ রোদের মধ্যে বাজারে যেতে কিন্তু মানে বুঝতেই পারছো কি অবস্থা হবে। এই জন্য আমি যখনই বাজারে যাই এরকম মাথা উন্না টুন্না নিয়ে যাই, আর ছাতা নিয়ে আমি চলতে পারি না, এক হাতে ব্যাগ থাকবে কিভাবে কিনবো, আর বাজারের মধ্যে ছাতা নিয়েও ঢোকাও যাবে না, সেজন্য বেকার ছাতা নিয়ে দরকার নেই। আর এখান থেকে একটুখানি বাজার, ঘর থেকে জাস্ট 2-4 পা গেলেই হয়ে যাবে, তো সেই জন্য আর ছাতা টাতা নিচ্ছি না, আর মাথায় ঘোমটা দিয়েই চলে যাই বাজার। কি আনবো আমি জানি না, দেখি যেটা সুবিধা হবে সেটা নিয়ে আসবো। মেয়ে বলেছে মাংস টাংস করতে, আর নালে বিরিয়ানি করতে। ওর তো সবসময় বিরিয়ানি ছাড়া কোনো কথা নেই, আর এই গরমের মধ্যে যদি বিরিয়ানি খাই, একবার রোববারে খেয়েছি, তারপর আজকেও যদি খাই তাহলে শেষ, তারপর আর বাঁচবো না। আমি একটু ডাল সিদ্ধ করে রেখেছি, ভাবছি ওটা টক ডাল করব। আর এখন বাজারে যাই, গিয়ে দেখি মাছ পেলে মাছ নেবো, মাংস পেলে মাংস নেবো। তবে মাংস খেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। আমাদের বেশিরভাগ বৃহস্পতিবার করেই মাংসটা হয়, কারণ বৃহস্পতিবার দিনটাই মানে ওটাই হয় আর কি, মাংসটাই বেশিরভাগ হয়। আর মঙ্গলবার দিনটা ডিম হয়, সেই স্কুলের মতো মঙ্গলবারে ডিম দিত, অবশ্য আমি কোনোদিন পাইনি, প্রাইমারি স্কুলে দেখি যে মঙ্গলবার স্কুলে ডিম দেয়, সেই জন্য। তো যাই হোক, আমি এখন যাই বাজারে, বাজারে গিয়ে বাজার টাজার করে এনে তারপর কি কি আনছি আর কি না আনছি সব দেখাবো। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরো কন্টিনিউ করবে। ওয়াচ টাইমটা একটু বাড়াতে হবে, অনেক দিন ধরে কষ্ট করছি, আর পাচ্ছি না ভাই, আর পাচ্ছি না। এবার একটু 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 প্লিজ আমার দিকে একটু তাকাও, এই গরিবটার দিকে একটু তাকাও তোমরা। তো যাই, এসে তারপর কথা বলছি। আমি বাজারের দিকে গেলাম, তালা দিতে হবে না, আমি চলে আসবো।
ভুল শুনে তাহলে এখানে 20 টাকা হয়েছে, পটল 250 15, এই এখানে 80 টাকা।
বাজার থেকে আমি চলে এসেছি, আর কি কি এনেছি দেখো, এই যে এগুলো নিয়ে এসেছি, কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। বাজারে কিন্তু প্রচুর গরম, রোদ, আর তার মধ্যে বাজার করা ভীষণ টাফ। লতি, লতি হচ্ছে আমার খুব ফেভারিট একটা জিনিস, লতি নিয়ে এসেছি।
এই যে লতির কি দাম। আর এই যে দেখো বরবটি, এই যে বরবটি, বরবটি আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, বরবটি নিয়ে এসেছি। আর এদিকে আলু, পেঁয়াজ, আদা রসুন, টমেটো, শসা নিয়ে এসেছি। আর এদিকে চিকেন নিয়ে এসেছি। চলো রান্না বান্না শুরু করি। তো আজকে করব আমটা দিয়ে টক ডাল করব, চিকেন করব, আর হচ্ছে এই বরবটি আলু ভাজা করব। এইটা রেখে দেবো, এই লতি রেখে দেবো, এটা কালকে করবো, কারণ এটা এখন ছাড়াতে গেলে অনেক টাইম লেগে যাবে। তো রাত বিকালবেলা ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো, কালকে করবো। টক ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি মাংসের জন্য। তো তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলো ফার্স্টে ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। একদম বাঙালি স্টাইলে রান্না হবে চিকেনটা। জিরে ফোড়ন দিয়ে বাঙালি স্টাইলে রান্নাটা করব, তো বেশ ভালো লাগে কিন্তু জিরে ফোড়ন দিয়ে মাংস রান্না হলে। উরে বাবা কি গরম লাগছে বাবা, পাগল হয়ে যাচ্ছি। একইতে মশা, তার মধ্যে গরম, তার মধ্যে দুখানা লাইট চলছে, মানে কি বলবো, বিরক্তিকর লাগছে। শুধু মাংস ভাতই করতাম, কিন্তু শাশুড়ি তো আবার মাংস খায় না, সেই জন্য ওই ইয়ে করবো, টক ডাল করবো, আর তার সাথে সাথে হচ্ছে একটু বরবটি আলু ভাজা করবো। আর যদি পরে ডিম খায় তাহলে ডিম ভেজে দেবো, ব্যাস এটা দিয়ে উনি খাবে। বললো আমি মাছ টাছ খাবো না, কারণ কালকে মাছ খেয়েছে, বললো আজকে আর মাছ খাবো না, তো তার জন্য আর মাছ নিয়ে আসিনি। আমি নাহলে মাংসের ঝোল আর ভাতই করে রেখে দিতাম, মানে ইচ্ছা তো করছে না, আর কি বলবো আর। তো মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসগুলো দিয়ে দিই। ওইদিকে দেখো বরবটি আর আলু ভাজা হচ্ছে, মা আর হচ্ছে ডালটা হয়ে গেছে, এর মধ্যে আলুও পড়বে।
রান্না করতে করতে বসে গেছি, হুট করে এত মাথা ঘুরে গেছে না, মানে আমি উপরে ফ্যানের দিকে তাকাচ্ছি যে ভূমিকম্প হচ্ছে না তো, মানে এত পরিমাণে মাথাটা ঘুরে গেছে আর আমি ভয়তে তাড়াতাড়ি করে বসে গেছি। মনে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না প্রেশারটা বেড়ে গেল কিনা, হুট করে কেমন একটা মাথা ঘুরলে দিচ্ছে। মাথায় হাত দিয়ে বসে থাকলে তো হবে না, রান্না বান্না তো করতেই হবে, আর কি করবো। তো মাংসটা কষিয়ে নি তাড়াতাড়ি করে, গরমে পারছি না, শরীরটা খুব খারাপ লাগছে হুট করে, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কি খাবি? বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছিস? পান্তা ভাত খাওয়ার এত ইচ্ছা, এত শখ, পান্তা ভাত খাওয়ার এত শখ। পাখি করছে স্নান, আমার মুটু পাখি এখানে স্নান করছে। আমরা দুজনে না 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 না, আমার সোনা পাখি স্নান করছে। আমরা দুজনে মিলে এখন স্নান করব এখানে। আজকে এই জায়গাটায় স্নান করব, বাথরুমে আজকে স্নান করব না, জল ভরে গেছে, জল ভেতরে ঢুকছে না বাথরুমের। তো কি করব, আমরা এখানে আজকে স্নান করবো দুজনে মিলে। মোনা নে স্টার্ট। তো আমার হয়ে গেছে স্নান, এবার আমি যাচ্ছি পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে নি, পুজোটা দিয়ে নি। আজকে বৃহস্পতিবার, তো ঘট পাততে হবে। এই যে এখানে সব ধুয়ে ঠুয়ে রাখা আছে। শিব ঠাকুরটা আমি ইয়ে থেকে কিনেছিলাম, দক্ষিণেশ্বর থেকে কিনেছিলাম। তো শিব ঠাকুরটা একটু কেমন হয়ে গেছে, নতুন একটা ঠাকুর কিনতে হবে। ভগবান যদি দেয় তাহলে আমি আসল পাথরের ঠাকুর কিনবো, যদি সেরকম ঠাকুরের জায়গা টায়গা করতে পারি, ইচ্ছা আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, জয় গোপাল। আমার ঠাকুরকে সব সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আমি ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি, ঘট পাতা হয়ে গেছে। এবার ঠাকুরকে ভোগ লাগাবো, আরতি করব। আর এই দেখো সব বাটায় আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর তবে শিব ঠাকুরের বাটায় তুলসী পাতা দিইনি, কারণ শিব ঠাকুরের বাটাতে ভোগে তুলসী পাতা দিতে নেই। এর কারণটা আমি সঠিক জানি না এখনো অবধি, যদি জানি তাহলে তোমাদের জানাবো। আমি পুজোটা দিয়ে নিই। দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি গোপালকে, শিবকে। এই যে একটা সিংহাসন কেনারও ইচ্ছা আছে।
ঠাকুর ঘরে কি আওয়াজ হলো? কোথায় গেল? কিসের আওয়াজ হচ্ছে? মনা কই গেলি? ওই দেখো, ও বাবা, এখানে ও চুরি করে সব প্রসাদগুলো তুলে তুলে খেয়ে নিয়েছে। দেখি, ওই দেখো, গোপালেরটা শিবেরটা চুরি করে খেয়ে নিয়েছে। আরে দিয়েছি এক্ষুনি পুজো, এক্ষুনি খেয়ে নিতে হলো। যা ভালো হয়েছে, আর নিবি না, সবাই খাবে না প্রসাদ, যাও। তো এই যে আমাদের ভাত বেড়ে দিয়েছি, আর আজকের মাংস একদম টেলটেলে ঝোল করেছি, সেই দেশ পাড়াগার মতো একদম ঝোল টেলটেলে করেছি গরমের মধ্যে। আর শাশুড়ির ভাত ভেড়ে রেখেছি, ডিমটা ভাজতে গিয়ে ভেঙে গেছে, এবার কি ভাববে কে জানে, তাই ঢেকে রেখেছি, বললো পরে খাবে একটু, তাই ঢেকে রাখি। গুড ইভিনিং বন্ধুরা, তো ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর, আর এখন অমিত চাউমিন নিয়ে এসছে। ও আজকে একটু তাড়াতাড়ি কাছ থেকে চলে এসছে, তো চাউমিন খাবো। এই যে চাউমিন খাবো। তো আমি চাউমিন খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভ্লগে অন্য একটা সময়। তো টাটা।